জানো বেটা কো গুড মর্নিং।
হ্যালো গাইস, দেখো আমি আলাদা পাচ্ছি ফুল।
এটা নাও, এটা নাও, এটা নাও। এই রো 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 রো। হুম, নাও বালতি দেখো, একটা নাও।
হ্যাঁ দেখছি।
হুম, আস্তে আরেকটা নাও।
আরেকটা
চলো। এই বেটা বেশি লাগবে না, এই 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 সন্ধ্যাবেলা লাগবে। এইটা যে কি ফুল আমি নিজেই জানি না এটা, কিন্তু ডেইলি পূজা দেয় এগুলো দিয়ে আমি। আমার হ্যাপি বার্থডে আজকে,
আমার হ্যাপি বার্থডে আজকে।
তা তোমরা আসো, আমি পূজা দিব এখন
তোমরা আসো, আমি পূজা দেব এখন
মার সঙ্গে, পরে দেখা করছি।
মার সঙ্গে, পরে দেখা করছি।
বাস।
এটা
হুম, এইভাবে ভালো করে দাও, ভালো করে দাও। দেখো আজকে মেয়ে পূজা দিতেছে, ওর আজকে বার্থডে। তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
আমি যাচ্ছি এখন।
হুম, হাতে কি দেখি, দেখা দেখা। হুম, এখন যা।
এসে গেছি।
এসে গেছো? দাও
কোথায়
দাও, জল দাও, জল দাও। হুম, দাও, এটা আমাকে দাও, নমো দাও।
জল?
ওটা হাতে নাও তো, ওটা হাতে নাও। হুম, চলো সন্ধ্যাবেলা দেবো, আসো।
নমো
জল দাও, জল অল্পখানি দেবো, অল্পখানি। হ্যাঁ দাও, উলু দাও তো বেটা।
দিচ্ছি, দাঁড়াও মা, জল দিই
আচ্ছা বাস, এখন নমো দাও।
করে। আমি
আর আর জল দিয়ে, জল দিয়ে না আর।
আমি দিব না, thank you.
আচ্ছা আচ্ছা দাও দাও, বাস এখন নমো করো। হয়েছে? যাও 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 যাও।
এখন যাচ্ছি, এখন খাবো, এখন খাবো।
হুম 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 জানো বেটা, ওই আমি এখন রেডি হলাম, যাব মানে জানু বেটার কয়েকটা বান্ধবীকে ডাকতে যাব।